রামনবমী উপলক্ষে শহর জুড়ে পতাকা। আগামী 17 এপ্রিল রামনবমী, আর সেই উপলক্ষে জলপাইগুড়ি শহর জুড়ে শুরু হয়েছে রাম ভক্তদের পতাকা লাগানোর কাজ। জলপাইগুড়ি শহরের বড় ডাকঘর মোড়, থানা মোড়, কদমতলা, দিশারি থানা মোড় ইত্যাদি জায়গায় রাম ভক্তরা আনন্দের সাথে রাম সম্বলিত পতাকা লাগানোর কাজ শুরু করে দিয়েছেন। এই বিষয়ে রাম উদযাপন কমিটির এক মহিলা সদস্যা বলেন, আগামী 17 এপ্রিল রাম নবমী, আর সেই উপলক্ষে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হবে, আর তাই এখন থেকে চলছে রামের পতাকা লাগানোর কাজ।
আগামী 17 তারিখ রামনবমী, সেই উপলক্ষে আজকে আমরা গোটা শহরে এই রামের যে ধ্বজ সেটা আমরা শহরে লাগাচ্ছি।
এই যে জলপাইগুড়িতে রামের প্রভাব কতটা রয়েছে?
দেখুন, রামের জন্মভূমিতে রামের মন্দির হওয়ার পর এখন ঘরে ঘরে রাম। আমাদের যে ঠাকুর ভগবান রাম, শ্রী রামচন্দ্র, গোটা জলপাইগুড়ি কেন গোটা ভারতবর্ষে এখন মানুষের মনে রাম রয়েছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.